সাইকেলের শহর কোপেনহেগেন এক সবুজ নগরীর গল্প। উত্তর ইউরোপের ডেনমার্ক নামের ছোট্ট কিন্তু উন্নত একটি দেশ। সেই দেশের রাজধানী শহর কোপেনহেগেন, যা বিশ্বজুড়ে বিখ্যাত একটি অদ্ভুত সুন্দর উপাধি দিয়ে। The city of bicycles, অর্থাৎ সাইকেলের শহর। শহরের ভোর গন্তব্য একটাই, ভালোবাসা। প্রতিদিন সকালে যখন কোপেনহেগেন ঘুম ভাঙে, তখন শব্দ হয় না কোনো বাসের হর্নে বা কারের গর্জনে। শহর জেগে ওঠে সাইকেলের মৃদু ঘণ্টাধ্বনিতে। হাজার হাজার মানুষ—ছাত্র, চাকরিজীবী, এমনকি মন্ত্রী পর্যন্ত সাইকেল চালিয়ে চলেন অফিস, স্কুল বা বাজারে। এ যেন এক ঘূর্ণায়মান symphony। গাড়ি-ঘোড়াহীন এক মানবিক শহর। পরিবেশ-বান্ধব, স্বাস্থ্যকর এবং নিখুঁতভাবে পরিকল্পিত। সাইকেলপথের রাজত্ব। কোপেনহেগেনের রাস্তাগুলিতে রয়েছে প্রায় ৪৫০ কিলোমিটার লম্বা সাইকেল লেন। আলাদা করে তৈরি করা হয়েছে সাইকেল হাইওয়ে। এমনকি কিছু জায়গায় আছে সাইকেল ব্রিজ, যেখানে শুধু বাইসাইকেল আর হাঁটাহাঁটি করা মানুষ চলাচল করতে পারে। নাম শুনেছেন হয়তো, সাইকেলস্ল্যাঙ্গেন, সাইকেল স্নেক। এটি একটি বাঁকা, উঁচু সাইকেল ব্রিজ, যা শহরের দৃষ্টিনন্দন স্থাপত্যগুলোর একটি। পরিবেশের বন্ধু শহর। ডেনমার্ক সরকার এবং কোপেনহেগেন সিটি কর্পোরেশন চায় ২০৩০ সালের মধ্যে শহরটিকে বিশ্বের প্রথম কার্বন নিউট্রাল রাজধানী বানাতে। আর সেই লক্ষ্যে সাইকেল ব্যবস্থাকে গুরুত্ব দিয়েছে সবচেয়ে বেশি। সাইকেল ব্যবহার করার ফলে বায়ুদূষণ কমে, শব্দদূষণও কম হয়, ট্রাফিক জ্যাম থাকে না, মানুষ সুস্থ থাকে। এ শহরে প্রায় ৬২% নাগরিক প্রতিদিন সাইকেল চালিয়ে কর্মস্থলে যান। শীত, বৃষ্টি বা বরফ কিছুই তাদের থামাতে পারে না। এক পরিবার, এক জীবনধারা। মজার বিষয় হল, কোপেনহেগেনের স্কুলের বাচ্চারাও নিজের সাইকেলে করে স্কুলে যায়। বাবা-মা শিশুদের জন্য বড় সাইকেল বা কার্গো বাইক ব্যবহার করেন, যেখানে সামনের ঝুড়ায় বাচ্চারা বসে আনন্দ করে। রাস্তায় প্রায়ই দেখা যায়, এক মা তিন বাচ্চাকে নিয়ে সাইকেলে যাচ্ছেন, পাশে একজন বৃদ্ধ লোক ধীরে ধীরে সাইকেল চালাচ্ছেন।
কেউ আবার সাইকেলেই গান শুনছেন বা মোবাইল ঘাঁটছেন, যদিও এটা নিরাপদ নয়। বিশ্বে স্বীকৃতি। কোপেনহেগেনকে বলা হয়
World's most bicycle-friendly city.
তাদের নীতিমালা, রাস্তাঘাটের ডিজাইন, সাধারণ মানুষের সচেতনতা ও প্রযুক্তিগত পরিকল্পনার জন্য বিশ্বের অন্য অনেক শহর তাদের অনুসরণ করছে। রিফাত নামের এক তরুণ বাংলাদেশি ছাত্র স্কলারশিপ নিয়ে কোপেনহেগেনে পড়তে যায়। প্রথম দিনেই সে অবাক, এত বড় শহর, অথচ সবাই সাইকেল চালাচ্ছে। বাস, ট্রেন, এমনকি ট্যাক্সিও দেখল খুব কম। সে নিজের জন্য একটি পুরনো সাইকেল কিনে নেয়। প্রথমে একটু ভয় পেলেও ধীরে ধীরে অভ্যস্ত হয়ে গেল। শীতকালেও সে সাইকেল চালিয়ে বিশ্ববিদ্যালয়ে যায়, সাইকেলের সামনে বসে কফি খায়। লাইব্রেরির পথে এক বৃদ্ধ ড্যানিশ ভদ্রলোকের সঙ্গে হাসিমুখে আলাপ করে। রিফাত বলে, বাংলাদেশে যদি এমন একটা শহর থাকত, যেখানে আমরা সবাই সাইকেলে চলতে পারতাম। হয়তো একদিন হবে। আমাদের জন্য কি শেখা আছে? কোপেনহেগেন আমাদের শেখায়, সুস্থ থাকতে চাইলে জীবনযাত্রা বদলাও। পরিবেশ রক্ষায় ব্যক্তিগত চেষ্টাও বড় প্রভাব ফেলে। নগর পরিকল্পনায় মানুষের কথা আগে ভাবতে হয়, গাড়ির নয়। টেকসই শহর মানেই উন্নত শহর। কোপেনহেগেন কোনো কল্পনার শহর নয়, এটি বাস্তব এক উদাহরণ। যেখানে শহরের মানুষ প্রকৃতির সঙ্গে সহাবস্থান করতে শিখেছে। যেখানে গতি মানে শুধু দ্রুত চলা নয়, বরং সচেতনভাবে চলা। আর সাইকেল? এটা ওদের যানবাহন নয়, ওদের সংস্কৃতি। আর এভাবেই কোপেনহেগেন আজ হয়ে উঠেছে সত্যিকারের সাইকেলের শহর।